নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, রাত পোহালেই আসতে চলেছে শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি বা জন্মদিন। শ্রী সারদা দেবী জন্মগ্রহণ করেন বাইশে ডিসেম্বরের আঠেরোশো তিপ্পান্ন সালের কামারপুকুরের সংলগ্ন একটি গ্রামে। এরপর মাত্র পাঁচ বছর বয়সে তার বিবাহ হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। শ্রী সারদা দেবী তার ভক্ত বা সন্তানের কাছে শ্রীমা নামেই অভিহিত হতেন। এখনও তার দেওয়া উপদেশাবলী আমাদের মনকে শান্ত করে এবং খারাপ সময় আসলে ভক্তিতে অবিচল থেকে কিভাবে ভেঙে না পড়ে পড়া যায় তার উপদেশও শ্রীমা আমাদেরকে দিয়ে যান। মা সবসময় বলতেন, আমি সতেরো মা, আবার অসতেরো মা। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মাও নই, কথার কথার মা নই, আমি হলাম তোমাদের সত্য জননী। জীবনে যতবারই তোমরা বিপদে পড়বে বা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে, জানবে যে তোমাদের একজন মা আছেন, তিনি তোমাদের সব দিক থেকে রক্ষা করছেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক শ্রীমার জন্মতিথিতে আমরা বাড়িতে কিভাবে অতি সহজ সরলভাবে মায়ের পূজা আরাধনা সম্পন্ন করব, তার বিধি এবং পদ্ধতি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং একটু হলেও তোমরা উপকৃত হবে। তাই দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। তিথি অনুযায়ী প্রত্যেক বছরই মায়ের জন্মদিন পালন করা হয়, কিন্তু এই বছর তিথি এবং জন্মদিনের তারিখটা একই পড়েছে। সকালবেলায় স্নান সেরে আমি শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে হাতে গঙ্গা জল নিয়ে নিয়েছি, করছি আচমন, বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাতে আবারও একটু গঙ্গা জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখানে পূর্ব দিকে একটি জলচৌকি পেতে তাতে একটি সাদা রঙের কাপড় পেতে নিয়েছি এবং একটু গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। কিছুটা লাল ফুলের পাপড়ি দিয়ে আমি আসনের উপর ফুলের চাদর তৈরি করে নিচ্ছি। শ্রীমা এবং ঠাকুরের একটি চিত্রপট আমি আসনে স্থাপিত করছি। বন্ধুরা, তোমরা যদি মায়ের এইরকম পা ছড়ানো একটি ছবি পেয়ে যাও তাহলে অবশ্যই সেই চিত্রপটটি বাড়িতে নিয়ে আসবে এবং সেটিকে রান্নাঘর, ভাড়ার ঘর বা খাবার ঘরে রাখবে। মায়ের এই ছবিটি অবশ্যই মায়ের অন্নপূর্ণার রূপ, তাই এই ছবিটিকে অবশ্যই এই সমস্ত জায়গাতেই রাখতে হয়। মায়ের এই ছবিতে যদি তোমরা কেউ পুজো করো অবশ্যই জানবে মায়ের এটি বৈধব্যের রূপ। তাই এই ছবিতে যখন তোমরা পুজো করছো কখনোই মায়ের সিঁথিতে সিঁদুর বা মাকে আলতা সিঁদুর নিবেদন করবে না। মায়ের পুজোর সময় এই ছবিতে যদি তোমরা পুজো করে থাকো অবশ্যই মাকে শ্বেত চন্দন দিয়ে অভিষেক করবে। পূজাবিধি শুরু করার আগে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করে নিয়েছি।
পূজাবিধির শুরুতেই আমি অগ্নিদেবকে আবাহন জানিয়ে নিলাম, কেন কি অগ্নিকে সাক্ষী রেখেই সমস্ত পুজো করতে হয়। ধূপ আর দীপে পুষ্প দিয়ে তাদেরকে একটু প্রণাম জানালাম। এখানে স্নানের বিধির জন্য আমি একটু গঙ্গা জল নিয়েছি আর তার সাথে একে একে আমি সংযোগ করছি অঘরু এবং গোলাপ জল। বন্ধুরা, তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মায়ের মূর্তি থাকে তাহলে এই দিন অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা দিয়ে এবং পরে অবশ্যই গঙ্গা জল দিয়ে মাকে অভিষেক করাবে। বন্ধুরা, তোমরা ঠাকুর এবং মায়ের পুজোর আগে অবশ্যই গণেশ ঠাকুরের পুজো এবং তার সঙ্গে শিব ঠাকুর এবং কালী ঠাকুরের পুজো করে নেবে ঘরোয়া উপাচারে। এবার বলি মায়ের প্রিয় ফুল কি। মায়ের প্রিয় ফুলের মধ্যে হচ্ছে জবা ফুল। জবা ফুল দিয়ে মায়ের পুজো অবশ্যই করতে পারো। এছাড়াও এই যে দেখো হলুদ রঙের যে গাঁদা ফুল পাওয়া যায়, এই ফুলটাও মায়ের ভীষণ প্রিয়। এছাড়াও দেখো গোলাপ ফুল আমি নিয়েছি, সেই গোলাপ ফুল মায়ের কিন্তু ভীষণ প্রিয়। আর সাদা যে কোনো রঙের ফুল তোমরা দিতে পারো। এবার বলি, এখানে দেখো একটা হলুদ রঙের আমি আজকে গোলাপ ফুল নিয়েছি শ্রী শ্রী ঠাকুরের জন্য। এরপর তোমাদেরকে বলি যে বিশেষ মনস্কামনা নিয়ে যদি কেউ এই পুজোটা করে থাকো তাহলে মাকে অবশ্যই গোলাপি রঙের একটি পদ্ম মায়ের চরণে নিবেদন করবে এবং মাকে বলবে যে মা, আমার এই মনস্কামনা তুমি পূর্ণ করো। এটা মনে করা হয় যে মাকে যদি গোলাপি পদ্ম দিয়ে কেউ পুজো দেয় তাহলে মা সেই ভক্তের মনোবাঞ্ছা না শুনে পারেন না, এবং সেই ভক্তের একটিমাত্র শুধু মনোবাঞ্ছা না, তার মনের যা যা মনোবাঞ্ছা থাকে মা ধীরে ধীরে সমস্ত মনোবাঞ্ছা তার পূর্ণ করতে থাকে। তো এই বিধিটা তোমরা অবশ্যই করে দেখতে পারো এবং অবশ্যই হাতে নাতে ফল পাবে, এটুকুন আমি বলতে পারি। ঠাকুরকে আমি সাদা চন্দনের তিলক পরালাম আর আমি মাকে লাল চন্দনের তিলক পরালাম জয় শ্রীমা বলে। মায়ের সিঁথিতে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। যেহেতু মায়ের এটি সধবা রূপ, তাই মাকে আমি একটা আলতা সিঁদুর নিবেদন করছি। তবে ওই যে বললাম যে পা ছড়ানো ছবিটা যদি তোমরা পাও তাহলে অবশ্যই সেই ছবিতে তোমরা যখন পুজো করবে তখন অতি অবশ্যই মাকে কিন্তু শ্বেত চন্দনের অভিষেক করবে এবং কখনোই সিঁদুর সিঁথিতে দেবে না বা আলতা সিঁদুর মাকে নিবেদন করবে না, কারণ ওটি হলো মায়ের বৈধব্যের রূপ। তাই বৈধব্যে মা যেরকম থাকতো তাই করবে। তবে এই ধরনের ছবি যদি কেউ পেয়ে যাও, আবারও বলছি, নিজের ভাড়ার ঘর, ডাইনিং বা যেখানে তুমি রান্না করছো অর্থাৎ রন্ধনশালা বা রান্নাঘরে তুমি রাখবে। এখানে মাকে রক্তচন্দন সহযোগে একটি মালা আমি পরিয়ে দিলাম। এরপর মায়ের স্তোত্র আমরা পাঠ করে নেব। তবে স্তোত্র কিন্তু সবসময় বন্ধুরা মনে মনে পাঠ করতে হয়। এটি স্বামী অভেদানন্দ মহারাজজি সৃষ্টি করেছিলেন বা রচনা করেছিলেন, তাই মনে মনে তোমরা স্তোত্রটি মায়ের পাঠ করে নেবে। আমি স্ক্রিনে মেনশন করছি।
এরপর আমরা ঠাকুরের পুজো শুরু করব। জয় শ্রী ঠাকুরের জয় এই বলে আমি ঠাকুরের পায়ে সাদা রঙের পুষ্প নিবেদন করব। শ্রী শ্রী সারদা মা বলে গেছিলেন যে আমাদের পুজোতে কোনো দূর্বা, তুলসী পাতা বা বেলপাতার তোমরা ব্যবহার করবে না, তাই জন্য আমি এখানে ব্যবহার করছি না। তবে অনেককে আমি দেখেছি যে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুজোতে বেলপাতা নিবেদন করেন, তো সেটা তোমাদের যদি মনে হয় করবে। তবে আমি এর আগের বছর মায়ের বাড়িতে গেছিলাম এবং তখন দেখেছিলাম যে ওখানে কিন্তু শুধু ফুল দিয়েই ঠাকুর এবং শ্রীমাকে সাজানো হচ্ছে, কোনো রকম বেলপাতা, তুলসী পাতা, দূর্বা কোনো কিছুর কিন্তু ব্যবহার হচ্ছে না। তো আমি সেই দেখেই পূজাবিধিটা করছি। এরপর মাকে আমরা পুষ্পাঞ্জলি দেব। জয় শ্রীমার জয়, জয় শ্রীমার জয়, জয় শ্রীমার জয় এই বলে মায়ের পায়ে আমি পুষ্প নিবেদন করব এবং মাকে পুষ্পাঞ্জলি দেব। মা বলেছিলেন যে আমাদের পুজোতে কোনো রকম তোমাদের মন্ত্রতন্ত্রের দরকার নেই, ও তো কুটুমদের জন্য দরকার হয়, তোমরা মন থেকে শুধু মা বলে ডেকো, তাহলেই আমি তোমাদের পুজোতে সাড়া দেব। এই তারপরে দেখো আমি এখানে গোলাপ ফুল দিয়ে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এরপর আমরা মাকে প্রণাম জানাবো এবং প্রণাম মন্ত্রটি পাঠ করে নেব। বন্ধুরা, এই মন্ত্রটিও স্বামী শ্রী অভেদানন্দের রচনা।
এরপর বলবো বলবো বন্ধুরা।
মায়ের উপোসের কি নিয়ম থাকে, তো মা এবং ঠাকুর দুজনেই না খেয়ে থাকার বিপক্ষে ছিলেন। তারা সবসময়ই বলতেন যে খেয়ে দিয়ে তোমরা ভক্তি করো। তো এমনকি কেউ যদি তার জন্য ভোগও রান্না করে সেটাও যেন সেই ভক্ত খাওয়া দাওয়া করে করতে পারেন। তো আমি তোমাদেরকে সবাইকেই বলবো যে মায়ের পুজোটা অবশ্যই সকালের দিকে করবে এবং করার আগে একটু কিছু খাবার খেয়ে নেবে। আমরা যেহেতু নিরামিষ খেয়েই পুজো করতে ভালোবাসি, অবশ্যই আমরা নিরামিষ খেয়েই পুজো করব। তবে মায়ের পুজোয় এবং ঠাকুরের পুজোয় কিন্তু কোনো আমিষ নিরামিষেরও ব্যাপার থাকে না। মানে তারা বলেন যে যে কোনো কিছু খেয়ে আত্মাকে শান্ত রেখে তারপরে তোমরা পুজো করো। তো সেইভাবেই আমরা পুজোটা করার চেষ্টা করব। এবার আসি ভোগের কথায়। বন্ধুরা, আমি এখানে আজকে ফল মিষ্টি দিয়েই ভোগ দিচ্ছি, কিন্তু মায়ের প্রিয় ভোগ হলো বড়ির তরকারি। এছাড়াও মা বিভিন্ন রকমের ডাঁটা ভালোবাসতেন, সবজির মধ্যে ভালোবাসতেন ঝিঙে, পটল এবং আলু। এছাড়াও মায়ের ফলের মধ্যে বেশি ভালোবাসতেন আম, জাম, লিচু, কাঁঠাল। কিন্তু যেহেতু এখন গরমের সময় নয়, তাই জন্য আমি আম, জাম, লিচু, কাঁঠালটা দিতে পারলাম না। আর মায়ের সবথেকে প্রিয় খাবারের মধ্যে যেটা পড়ে সেটা হলো গুল। মানে গুল অর্থাৎ একটা দোক্তা পাতা এবং নারকেল পাতার গুঁড়ো করে একটা দোক্তা বানানো হতো, সেটা মা খাবার পরে খেতেন। তো সেটা হচ্ছে ছিল মায়ের ভীষণ প্রিয় খাবার। তো এইগুলো দিয়ে মাকে তোমরা ভোগ দিতে পারো। খিচুড়ি, তরকারি, লাবড়া, পায়েস, পাঁচ রকমের ভাজা, এগুলোও তোমরা করে দিতে পারো। মাকে ভক্তি ভরে যা করে দেবে তাই কিন্তু মায়ের ভীষণ প্রিয়। তো এই খাবারগুলো তোমরা অবশ্যই মায়ের ভোগে রাখতে পারো।
আর ঠাকুরকে যদি তোমরা আলাদাভাবে ভোগ দিতে চাও তাহলে অবশ্যই ঠাকুরের প্রিয় কচুরি, তরকারি, জিলিপি বা অমৃতি, এছাড়াও ঠাকুরের ভীষণ প্রিয় হচ্ছে মিছরি, তো সেগুলো দিতে পারো যদি তোমাদের মন চায়। আর মা মাকে যদি কিছু ভোগ বানিয়ে দিতে চাও অবশ্যই তার মধ্যে একটা ডাঁটার তরকারি বা বড়ির তরকারি রেখো, আর খিচুড়ি লাবড়া যা তোমরা পারছো সেটাও রাখতে পারো। তো এখানে আমি ফল মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দিলাম। মা সবসময় ভাবের পুজোতে বিশ্বাস করতেন, তাই মা বলতেন পুজোর পরে যখন আমাকে ভোগ নিবেদন করবে তখন বলবে মা এসো, বসো, খাও, গ্রহণ করো। তাই জন্য আমিও এখন মাকে প্রণাম জানিয়ে এটা বলবো যে মা এসো, বসো, আমার পুজো গ্রহণ করো এবং এখানে বসে তুমি আমি যা খাবার দিয়েছি সেটা একটু গ্রহণ করো। এরপর আমরা মঙ্গল আরতি শুরু করব। বন্ধুরা, মঙ্গল আরতি সম্পন্ন হবার পর মায়ের কিছু বাণী আমরা এখন শুনে নেব। মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, কিন্তু ভগবানকে ভালোবাসতে পারলে আর কোনো দুঃখ থাকে না। তাই সবার প্রতি নিজের কর্তব্য করে যাও, কিন্তু ভালোবাসো শুধু ভগবানকে। ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। ভগবানকে কি কেউ বাঁধতে পারে? তিনি যার কাছে ধরা দেন তার কাছে নিজের থেকেই ধরা দেন। তিনি নিজেই ধরা দিয়েছেন বলেই তো না মা যশোদা তাকে বাঁধতে পেরেছিলেন। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। তো বন্ধুরা, এই ছিল আমার মায়ের জন্মতিথিতে বাড়িতে করা অতি সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের গৃহে শ্রীমা এবং ঠাকুরের কৃপাদৃষ্টি থাকুক, এই কামনা নিয়েই আজকের ভিডিওটি আমি শেষ করছি। যাওয়ার আগে কমেন্ট বক্সে লিখতে ভুলো না, জয় শ্রীমার জয়, জয় শ্রী ঠাকুরের জয়।